বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি অনলাইন বিভিন্ন সার্ভে থেকে কিভাবে আপনার আর্নটি উইথড্র দিতে পারবেন। আমি মূলত 5টি সার্ভেতে কাজ করি, Earnstar, 5 survey, Heycash, Primeopinion এবং Topsurvey. তো আজকে আমি মূলত দুইটি সার্ভে সাইট থেকে আমি উইথড্র দিয়ে দেখাবো। আমি প্রথমে দেখাতে যাচ্ছি 5 survey থেকে আপনার আর্নটা কিভাবে উইথড্র দেবেন। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি আমার এখানে $5 আর্নিং হয়েছে, এটাকে আমরা এখন উইথড্র দিতে যাচ্ছি। তো আমার এই আর্নিংটি উইথড্র দিতে গেলে প্রথমে আমাকে এখানে আমরা দেখতে পাচ্ছি ক্লেম রিওয়ার্ড, আমরা এখানে ক্লিক করছি। ক্লেম রিওয়ার্ডে ক্লিক করলে আমরা একটি পপ আপ দেখতে পাবো। আপনার রিওয়ার্ডটি আপনি কোন গেটওয়েতে, পেমেন্ট গেটওয়েতে নিতে চাচ্ছেন। তো এখানে ACH, PayPal, আপনার যদি PayPal থাকে আপনি PayPal-এ উইথড্র দিতে পারবেন। তো আমি মূলত ACH এখানে এটিতে সিলেক্ট করছি। এখানে সিলেক্ট করলে দেখেন আপনার আর্নিং এখানে $5 দেখাচ্ছে। যদি আপনার বেশি আর্নিং হয় তাহলে এগুলো এনাবল হবে। তো আমার এখানে যেহেতু $5 আর্নিং আছে, আমি $5 সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে এখানে সিলেক্ট করতে হবে। দেন দেখেন এখানে দেখাচ্ছে কংগ্রেটস ক্লেম রিওয়ার্ড, এখানে আমরা ক্লেম রিওয়ার্ডে ক্লিক করে দেব। That's it. এখানে দেখাচ্ছে your reward is on the way. এখন আমরা আমাদের এই আর্নিং, এখানে আর্নিংটি একটি ইমেইলে আপনার নোটিফিকেশন যাবে। তো আমরা ফাইন, এখন আমরা আমার যে ইমেইলটি আছে আমরা ইমেইলটি চেক করব। আমরা এখানে দেখতে পাচ্ছি 5 survey থেকে একটি রিওয়ার্ড, একটি মেসেজ এসেছে। দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি your reward. So এখানে $5 আমরা অ্যাক্সেস রিওয়ার্ডটি এখান থেকে রাইট ক্লিক করে আমরা লিঙ্কটি কপি করে নেব। এখন এই লিঙ্কটি আমরা এখন আমাদের যে অ্যাডমিন আছে তাকে আমরা যদি এটা সেন্ড করে দিই তাহলে উনি আমাদেরকে আমাদের আর্নিংটা আমাদের কাছে দিয়ে দেবে। সো এইভাবে আমরা টপ সার্ভের আর্নিংটি আমরা উইথড্র দিতে পারি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন। পরবর্তী আবার video দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।